নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ডিসেম্বর মাস এবং কুম্ভ রাশি। কালপুরুষের একাদশ রাশি শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের স্থির প্রকৃতির এই রাশি বেশ গম্ভীর, কিন্তু মাঝে মাঝে কথা বলতে খুব ভালোবাসেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। নিয়ন্ত্রণ করবার ক্ষমতা এবং মানুষকে কনভিন্স করবার পাওয়ার, এই দুটোই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে। এই কুম্ভ রাশিতেই এই মুহূর্তে অবস্থান করে রয়েছেন রাহু এবং তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির কিন্তু সাড়ে সাতিও চলছে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা তো পরিশ্রম করছেন, প্রচণ্ড পরিশ্রম করছেন, পরিশ্রম করতেই হচ্ছে, বাট দুটি কারণে সেই পরিশ্রম সাকসেস আসছে না। তার মধ্যে প্রথম কারণটি হলো ডিসিশন মেকিং এর অভাব এবং দ্বিতীয় কারণটি হলো দুর্ভাগ্য, অযাচিত কিছু সমস্যা যেটা আপনার পূর্ব পরিকল্পিত বা অভিপ্রেত নয়, যে সমস্যা সম্পর্কে আপনি একবারও ভাবেননি সেই ধরনের সমস্যা। পরীক্ষা দিতে চলেছেন, মোটামুটি সাজেশন রেডি, পরীক্ষা দিতে চলেছেন, প্রচুর পড়াশুনো করেছেন, কিন্তু যে প্রশ্নগুলো পরীক্ষায় এলো সেগুলো কিন্তু পূর্ব পরিচিত নয়, সেই প্রশ্নগুলো সম্পর্কে কিন্তু বিশেষ ধারণা আপনার মধ্যে নেই। চাকরির ইন্টারভিউ দিতে গিয়েছেন, কিন্তু কোনো একটা কারণে হাত থেকে হয়তো কোনো একটা বই পড়ে গেল, ফলে প্রথম থেকে একটা নেগেটিভ ইমেজ তৈরি হলো আপনার, তার কারণে আপনি চাকরিটা পেলেন না। যোগ্যতার শীর্ষে হয়তো আপনি সবচেয়ে ভালো, সবচেয়ে এগিয়ে, কিন্তু আপনি চাকরিটা পেলেন না। এই ধরনের ঘটনা বেশ কিছুদিন ধরে কুম্ভের ক্ষেত্রে ঘটছে। তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত খরচ, এই বিষয়গুলির ওপরে এবার কিন্তু কুম্ভ কিছুটা নিয়ন্ত্রণ পাবেন, কারণ পাঁচই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে আপনার পঞ্চমে প্রবেশ করছেন। দ্বিতীয় পতি একাদশপতি বৃহস্পতি তার পঞ্চমে প্রবেশ এবং একাদশে সেই বৃহস্পতির দৃষ্টি আপনার সময়কে কিছুটা ভালো করতে সক্ষম। অবশ্যই আমি বলবো কিছুটা, পুরোটা কিন্তু নয়, কারণ লগ্নে রাহু সে তো আছেই। তথাপি কিছু স্ট্রিক্ট ডিসিশন নেওয়া, কিছু সঠিক সিদ্ধান্ত, হঠাৎ করেই কিছু সৌভাগ্য প্রাপ্তি ইত্যাদি কুম্ভের ক্ষেত্রেই হতে পারে। ডিসেম্বর মাস কুম্ভের জন্য পজিটিভ হতে চলেছে। রাহুর হঠকারিতা, রাহুর কুটিলতার ওপরে কিছুটা নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান। কখনো কখনো দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের কারণে কিছুটা ইমোশন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির এই অবস্থানই শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। তার সঙ্গে সঙ্গে শনিদেব দ্বিতীয়ভাবে রয়েছেন, লগ্নপতি দ্বিতীয় অবস্থান করবার কারণে অর্থনৈতিক উৎস সৃষ্টি করবার প্রচেষ্টা, অর্থাৎ নিজের পেশার ক্ষেত্রটিকে আরেকটু বলবান করে তুলবার চেষ্টা, এটা আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাব। কুম্ভ চাইবেন তার অর্থনৈতিক অবস্থাটাকে আরেকটু বেটার করে তোলার। কুম্ভের কর্মতৎপরতা বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে, তবে কিছু ইনফেকশন, ভাইরাল অ্যাটাক ইত্যাদি কিন্তু কুম্ভকে বেশ কিছুটা ভোগাতে পারে। আরও একবার খেয়াল রাখতে হবে, লগ্নে কিন্তু রাহু রয়েছে, ফলে শরীর কিন্তু আলটিমেটলি দুর্বল, তাই খাদ্যের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে। শরীরের রোগ ব্যাধি হলে ট্রিটমেন্ট অবশ্যই করাতে হবে এবং এই ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা ভীষণ ভীষণভাবে রয়েছে।
অ্যাক্টিভিটি বাড়বে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের, কিন্তু কখনো কখনো অতিরিক্ত অ্যাক্টিভিটি, অতিরিক্ত তাড়না, দ্রুত সবকিছু করে ফেলবার ইচ্ছা, এটা কিন্তু গণ্ডগোল পাকিয়ে ফেলতে পারে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে এই গণ্ডগোলের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন তাড়াহুড়ো করতে গিয়ে, কারণ লগ্নের রাহু আপনাকে করে তুলবে বেশ খানিকটা অতৃপ্ত। খরচের উপর নিয়ন্ত্রণ রাখুন, বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখুন, বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখুন এবং সবচেয়ে বড় কথা, নিজের প্রত্যেকটি প্রতিশ্রুতির উপর নিয়ন্ত্রণ রাখুন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ওভারঅল একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ শিক্ষাক্ষেত্রে ডিসিশন নিতে পারবেন এবং আপনাকে ইউনিভার্স যেদিকে ঠেলবে, যে এডুকেশনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে, সেই শিক্ষাতেই আপনার উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা একটু বিপরীতধর্মী পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, যেমন হতে পারে আপনি মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশুনো করছেন, এদের ক্ষেত্রে কিন্তু কিছু পারিপার্শ্বিক প্রতিবন্ধকতা কাজ করবে এবং এই পারিপার্শ্বিক প্রতিবন্ধকতাগুলিকে কাটিয়ে ওঠা এটা কিন্তু একটু কঠিন হতে পারে। সেই আত্মবিশ্বাস খুঁজে নাও পেতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। পড়াশুনোর সূত্রে বিদেশ যাত্রার সংযোগ রয়েছে। লগ্ন বা রাশির ওপরে রাহু বিদেশ যাত্রা এই সময় আপনার জন্য পজিটিভ। উন্নততর জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়া আপনার জন্য উচিত। বিদেশ যাত্রা শুভ। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছেন তাদের কিন্তু ভীষণ যত্নবান হতে হবে এবং তাদের যারা পিতামাতা তাদেরও যত্নের মাত্রা আর একটু বাড়িয়ে তুলতে হবে। পেশাভিত্তিক ক্ষেত্র মাঝারি, চাকরি পাবেন কিন্তু সেই চাকরি মনোমতো না হওয়ার সম্ভাবনাই বেশি। নতুন পেশায় সংযুক্ত হওয়া, ট্রান্সফার, প্রমোশন ইত্যাদির সংযোগ রয়েছে। ইনফ্যাক্ট প্রমোশন পেলেও কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে চাপ আপনার উপরে দিয়ে দেবে তাকে অ্যাকসেপ্ট করাটা কঠিন হতে পারে। কিছু কিছু সময় অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টির সংযোগ রয়েছে, তবে সেটা গুরুত্বপূর্ণ নয়, বিরাট সমস্যা কিছু আসছে না। বড় ইনভেস্টমেন্টের আগে একটু ভাবুন। সপ্তমে কেতু, কনফিউশন থাকবে। স্পেশালি পার্টনারশিপ সিলেকশনের ক্ষেত্রে কিন্তু গন্ডগোল পাকিয়ে ফেলতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। কুম্ভের রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে, টাকা পয়সার চাপ সেটা আসবে। আগে যে সংসার তিরিশ হাজার টাকায় চলতো, এখন কিন্তু সেই সংসারই চালাতে আপনাকে আরেকটু বেশি আর্ন করতে হবে। বলা যেতে পারে আয় এবং ব্যয়ের সমন্বয় রাখতে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। কোনোভাবেই সেই পরিশ্রম থেকে নিজেকে কিন্তু মুক্ত করতে পারবেন না কুম্ভ। নতুন ব্যবসায় যাওয়ার আগে পুরনো ব্যবসাটিকে আরেকটু স্থিতিশীল করার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। শিক্ষা, উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাত্রা ইত্যাদির সংযোগ রয়েছে। কিছুটা সাবধানী পদক্ষেপ প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু নিতে হবে। ডিসেম্বর মাসে সবচেয়ে বিকট যে যোগ সৃষ্টি হচ্ছে সেটি হলো কুম্ভের একাদশে মঙ্গলের প্রবেশ। এই যোগ পজিটিভ, দশমপতি একাদশে যাচ্ছে, সেটা তো পজিটিভ বটেই, কিন্তু এই যোগের মধ্যে কিছু নেগেটিভিটিও আছে। শনিদেব দ্বিতীয়, তার দশম দৃষ্টি এই মঙ্গলের উপরে পড়ছে, আবার এই মঙ্গলের উপরে পড়ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তো পজিটিভ, কিন্তু এই বৃহস্পতি যখন শত্রুক্ষেত্রে এবং বক্রী, তখন তার দৃষ্টি কিন্তু পজিটিভ নয়।
তখন কিন্তু আমাদের আরও একটু ভাবতে হচ্ছে। এই যোগে আঘাতপ্রাপ্তি, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, আয় উন্নতির ক্ষেত্রে বাধা ইত্যাদি সৃষ্টি হতে পারে। সবচেয়ে বড় জিনিস, হাঁটুর নিচের অংশে বড় ধরনের কোনো আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা কুম্ভের ক্ষেত্রে থাকছে। তাই খেলাধুলার ক্ষেত্রে, বাইক রাইডিংয়ের ক্ষেত্রে একটু বেশি সচেতন আপনাকে হতে হবে, অন্যথায় কিন্তু সমস্যায় পড়তে পারেন। এই সময় বাক্যের উগ্রতা বাড়তে দেখতে পাওয়া যাবে, তার কারণে কিছু অকারণ শত্রুতা সৃষ্টির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। কোনো ট্রানজাকশন, কোনো ডিলের ক্ষেত্রে নিজের বাক্যের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে, খেয়াল রাখতে হবে। বাক্যের কারণেই কিন্তু শত্রুতা সৃষ্টি হচ্ছে, তাই বাক্যের উপর নিয়ন্ত্রণ সেটা আপনার অবশ্যই রাখা উচিত। বিবাহিত জীবন মাঝারি, মাঝে মাঝে মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষরা। নিজের পছন্দের মানুষটিকে দ্রুত প্রপোজ করবার একটা চেষ্টা, চিন্তা, এটা কুম্ভের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। অ্যাক্টিভিটি লেভেল বাড়ছে, ছোটোখাটো আইনি জটিলতায় জড়াতে পারেন। লগ্নে রাহু, একাদশে মঙ্গল, অবশ্যই আইনি সমস্যা আসতে পারে। প্রেম, বিবাহ, ভালোবাসা, বিবাহিত জীবনে অশান্তি ইত্যাদি নিয়ে আইনি জটিলতা সৃষ্টি হতে পারে। বড় কোনো কাজে অংশগ্রহণ করার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা এটা সৃষ্টি হতে চলেছে। পেশাদারি মানসিকতার অভাব কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে চলেছেন। এই সময় বিয়ের কথাবার্তা ফাইনাল হয়েও না হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়বে, কারণ সপ্তমে কেতু, সে নিজেই সবসময় বক্রী হয়ে থাকে এবং পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, এটা কিন্তু অস্থিরতা সৃষ্টি করবে। বিবাহিত জীবনে শারীরিক সমস্যার কারণে কিছুটা সমস্যা, কিছুটা বাড়তি খরচ এগুলো সৃষ্টি হতে পারে। নান্দনিক বিষয়াবলীর প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ ইস্যু, এটা কিন্তু একটা বড় আকার ধারণ করতে পারে। হঠকারিতা অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আত্মীয় পরিজন, কুটুম্ব এদেরকে ম্যানেজ করে চলা, এটাও কিন্তু আপনাকে অবশ্যই চলতে হবে। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষজন। অর্থনৈতিক উন্নতি, হঠাৎ রেগে গিয়ে কিছু সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতা সৃষ্টি, পারিবারিক বিবাদ, রিলেশনশিপের ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি, অতিরিক্ত স্পষ্টবাদী মানসিকতা, শিক্ষার ক্ষেত্রে বেশ উন্নতি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। চোদ্দ তারিখের পর থেকে একটু লটারি কাটার মানসিকতা অবশ্যই রাখতে পারেন। এই চোদ্দ তারিখের পর থেকেই সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু বেশি সচেতন হয়ে উঠতে হবে আপনাকে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে আরেকটু অ্যাক্টিভ হওয়ার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। রিলেশনশিপ মেনটেন্যান্সের ক্ষেত্রে আরেকটু সচেতন হতে হবে আপনাকে। খরচ কিন্তু বাড়বে এই মাসে। সেভিংসের দিকে আপনাকে আরেকটু চিন্তাশীল অবশ্যই হওয়া উচিত। দাঁতের যন্ত্রণা, শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন ধনিষ্ঠা। পরবর্তী নক্ষত্র শতভিষা। গোপন শত্রুতা আপনাকে বেশ বিপদে ফেলতে পারে। মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক তেমনভাবেই কোনো বিপজ্জনক প্রাণীর দ্বারা দংশিত হতে পারেন শতভিষা।
ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি, নতুন চাকরি প্রাপ্তির সুযোগ, তার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রের স্টেবিলিটি বৃদ্ধি, স্বামী কিংবা স্ত্রীর দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা, তার সঙ্গে সঙ্গে পুরনো কোনো আইনি জটিলতা আবার মাথা চাড়া দিয়ে উঠবার সংযোগ ইত্যাদি দেখতে পাওয়া যাবে। রেসপন্সিবিলিটি লেভেল সেটা বাড়তে চলেছে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সুযোগ সৃষ্টি হতেই পারে। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে। হঠকারী মানসিকতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। জমি, জায়গা, বাড়ি, ঘর ইত্যাদি নিয়ে চিন্তাভাবনা করা যেতে পারে। মানসিক দিক থেকে কিছু বাড়তি চাপ সৃষ্টির সংযোগ রয়েছে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম মেনটেন করতে হবে। ভরসা রাখবেন অন্যদের উপরে, কিন্তু সবচেয়ে বেশি নির্ভরশীলতা নিজের ওপরেই দেখাতে হবে। হাতে টাকা পয়সা আসলেই কিছুটা সেভিংস করবার চিন্তা আপনাকে করতে হবে। যাদেরকে বিশ্বাস করেছেন, যাদেরকে ভরসা করেছিলেন, তারা একটু একটু বিট্রে করছে, এমন একটা গন্ধ আপনার নাকে আসতে পারে। ভুগতে পারেন চোখের সমস্যা, কানের সমস্যা, বলা যেতে পারে নাক কান গলা ইএনটি রিলেটেড সমস্যা বা আই ইস্যুতে ভুগতে পারেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা পড়াশোনার ক্ষেত্রে ভীষণ সচেষ্ট হয়ে উঠবেন। মনোযোগ বাড়বে, পড়বার চেষ্টা ইচ্ছা সেটাও বাড়বে। কিন্তু একটা অদ্ভুত কারণ, মনঃসংযোগ কিছুক্ষণ রাখবার পরেই মন অন্যদিকে চলে যাচ্ছে, ডাইভার্টেড হয়ে যাচ্ছে। এই ঘটনা কিন্তু পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রেই ঘটতে দেখতে পাবো আমরা। কিছু বিশেষ সংগ্রহ, কিছু বিশেষ জিনিসপত্র কেনাকাটা করবার ইচ্ছা, সেগুলো আপনার সামনে সৃষ্টি হতে পারে। পুরনো প্রেম ফিরে আসার সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়তি কাজের চাপ আপনাকে বেশ খানিকটা সমস্যার মধ্যে ফেলতে পারে। খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ না রাখলে পেটের সমস্যা আপনাকে মারাত্মক ভোগাবে। খেয়াল রাখতে হবে এই সময় আপনার শরীর কিন্তু দুর্বল এবং মনের মধ্যে বিভিন্ন ধরনের আসক্তি সেগুলি কাজ করতে দেখতে পাওয়া যাবে। চলে আসবো আমরা প্রতিকারের কথায়। তার আগে কয়েকটি ডেট সম্পর্কে একটু জানবো। প্রথমেই খেয়াল রাখুন, তিন তারিখের পর থেকে একুশ তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বেশি। স্পেশালি সাত তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত এই আঘাতপ্রাপ্তির সংযোগ বেশি। দ্বিতীয় বিষয়টি হলো, নিজেকে এক্সপ্লোর করতে চাইলে, নিজেকে আর একটু বড় প্ল্যাটফর্মে নিয়ে যেতে চাইলে সেই ক্ষেত্রে অবশ্যই সাত তারিখের পর থেকে ষোলো তারিখ পর্যন্ত সময় আদর্শ। যারা লটারি কাটতে পছন্দ করেন তারা মাসের প্রথম দশ দিনকে প্রেফার করতে পারেন। কাউকে প্রপোজ করতে চাইলেও এই প্রথম দশ দিনই আপনাদের জন্য শ্রেষ্ঠ। পাঁচ তারিখের পর থেকে অন্যমনস্কতা বাড়বে, তাই এই সময় প্রত্যেকটি কাজ একটু নিয়ন্ত্রিতভাবে করার চিন্তা আপনার করা উচিত। বাড়ির চাবি হারিয়ে ফেলতে পারেন কিংবা খুব দরকারি কোনো কাগজ আর খুঁজে পাচ্ছেন না, প্রয়োজন কিন্তু খুঁজে পাচ্ছেন না, এমন ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষরা শরীর যদি খারাপ থাকে ধারণ করুন অ্যামিথিস্ট ব্রেসলেট। মানসিক দিক থেকে চাপ, সঙ্গে শরীরটাও ঠিক সাথ দিচ্ছে না, অবশ্যই অ্যামিথিস্ট ব্রেসলেট এবং তার সঙ্গে সাত মুখের রুদ্রাক্ষ ধারণ করুন। জীবনের যে কোনো অনভিপ্রেত বাধা তাকে সরিয়ে দেবে এই সাত মুখের রুদ্রাক্ষ।
বাধা বিপত্তি যেটা আনএক্সপেক্টেড, যেটা ভাবেননি এই সমস্যা আসতে পারে, তাকে কন্ট্রোল করবে এই সাতমুখী রুদ্রাক্ষ। যে সমস্যা এলো সেটা ভবিষ্যতে আপনাকে ডিস্টার্ব করবে না, এই বিষয়টিতে গ্যারান্টি দিতে পারে এই সাতমুখী রুদ্রাক্ষ। এরই সঙ্গে সঙ্গে পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং তার সাথে সাথে শিব তাণ্ডব স্তোত্র। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্নে। আকাশ চৌধুরী প্রশ্ন করেছেন বাইশ তিন উনিশশো চুরানব্বই এগারোটা তিরিশ পিএম আগরতলা, মঙ্গলবার। এখন শিলিগুড়িতে থাকি, সামগ্রিকভাবে খুবই অসুবিধা এর মধ্যে আছি, যদি কৃপা করে মার্গদর্শন করেন। প্রথমেই বলি আকাশ, ম্যারিড লাইফ এবং ফিনান্স এই দুটো দিক কিন্তু তোমাকে ডিস্টার্ব করবে। তার সঙ্গে সঙ্গে কিছু রং ডিসিশন, এটা শেয়ার ট্রেডিংয়ের ক্ষেত্রে হতে পারে, এই রং ডিসিশন তোমার রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, এবং এই সিদ্ধান্ত এটা কিন্তু তোমাকে বেশ বেকায়দায় ফেলবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। আগামী দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরের পর থেকে এই সিচুয়েশনগুলিতে বেটারমেন্ট আসতে চলেছে। প্রফেশন এবং তার সঙ্গে সঙ্গে মানি ম্যানেজমেন্ট, এই দুটো বিষয়ে কিন্তু তোমাকে ইমপ্রুভমেন্ট করতে হবে এবং আরেকটু ইমপ্রুভমেন্ট অবশ্যই করতে হবে। কাজকর্মের সুযোগ, ওপেনিংস এগুলি বাড়তে চলেছে। সেকেন্ডারি প্রফেশনে ইনক্লুডেড হওয়া, নিজের পেশা ক্ষেত্রটিকে আরেকটু সড়গড় করে তোলা, এই বিষয়গুলি নিয়ে আরেকটু ভাবনা চিন্তা করা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও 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 সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।